হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সো কালকে লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে, আর রেজাল্ট বেরোনোর পর সব থেকে বড় কোয়েশ্চেন যেটা তৈরি হয়েছে যে গভর্নমেন্ট কে ফর্ম করতে পারে, সেটা মোদি গভর্নমেন্ট ফর্ম করতে পারে না ইন্ডিয়া অ্যালায়েন্স গভর্নমেন্ট ফর্ম করতে পারে। দেখো, নিউজে সকাল সকাল বিভিন্ন ধরনের নিউজ আসছে, তার মধ্যে যে নিউজটা দেখতে পাচ্ছি যে মোদি গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে যে তারা নেক্সট গভর্নমেন্ট ফর্ম করতে চলেছে। আবার উল্টো দিকে আমরা যদি দেখি ইন্ডিয়া অ্যালায়েন্সের কথা, তো ইন্ডিয়া অ্যালায়েন্স আবার ডিক্লেয়ার করছে যে তারা খুব তাড়াতাড়ি গভর্নমেন্ট ফর্ম করবে। এখন এইখানে সব থেকে বড় অ্যানালাইসিসের পয়েন্ট যে গভর্নমেন্ট কে ফর্ম করবে, ইন্ডিয়া অ্যালায়েন্স ফর্ম করবে না ইন্ডিয়া অ্যালায়েন্স ফর্ম করবে। তো আজকের এই ভিডিওতে আমি সিটগুলো নিয়ে, টোটাল সিটটা নিয়ে খুব ভালোভাবে অ্যানালাইসিস করব এবং তোমাকে দেখাবো যে কে গভর্নমেন্ট ফর্ম করতে পারে। এবং এইখানে এই গভর্নমেন্ট ফর্ম করার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু কিং মেকার হিসেবে উঠে আসতে পারে। তো সেটাই বা কেন হচ্ছে সেই সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এরকম ইন্টারেস্টিং নিউজগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো বেসিক্যালি প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এনডিএ অ্যালায়েন্স এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রেজেন্ট স্ট্যাটাস কি, কোন কোন পার্টি এই অ্যালায়েন্সের মধ্যে রয়েছে, আর লোকসভাতে টোটাল সিট কত আছে। দেখো, এনডিএ অ্যালায়েন্সের মধ্যে এতগুলো দল আছে, তার মধ্যে জেনে রাখো সব থেকে বড় দল যেটা সেটা হচ্ছে বিজেপি। বিজেপি হচ্ছে সব থেকে বড় দল। তা বাদ দিয়ে যদি দেখো শিবসেনাকে পেয়ে যাবে, যেটা একনাথ শিন্ডে, যেটা মহারাষ্ট্রেতে দেখতে পাবে। এছাড়া আরো অনেক দল কিন্তু রয়েছে। তার মধ্যে যেটা মেজর পার্টি আমরা দেখতে পাই সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবার যদি আমরা ইন্ডিয়া অ্যালায়েন্সে দেখি, ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে অনেকগুলো দল আছে, তার মধ্যে তুমি দেখতে পাচ্ছ Indian National Congress, All India Trinamool Congress. যদিও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস না ইন্ডিয়া ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে পুরোপুরি ডিরেক্টলি কানেক্টেড নয়, কারণ তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলে ইন্ডিয়ান তৃণমূল কংগ্রেস আলাদাভাবে লড়েছে, আবার কংগ্রেস আলাদাভাবে লড়েছে, তো অ্যালায়েন্সটা কমপ্লিট নয়। এখানে কিন্তু ইনডিরেক্টলি রাহুল গান্ধীর সঙ্গে কানেক্ট হওয়ার কথা কিন্তু বলা আছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তো মেজর পার্টি যদি দেখা হয় সেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এছাড়া আমরা যদি দেখি আম আদমি পার্টিকে দেখতে পাবে, জনতা দলকে দেখতে পাবে, রাষ্ট্রীয় জনতা দলকে দেখতে পাবে, এছাড়া দ্রাবিড়া দলকে কিন্তু দেখতে পাবে। এতগুলো দল মিলে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছে। এছাড়া আরো অনেকগুলো দল আছে, বাট মেজর দল যদি বলা হয় এই সমস্ত দল কিন্তু রয়েছে। এবার যদি বর্তমানে স্টেটাস দেখি যে লোকসভাতে টোটাল পাঁচশো তেতাল্লিশ খানা সিট, ঠিক আছে, এই পাঁচশো তেতাল্লিশ খানা সিটের মধ্যে এইবারে বিজেপি পেয়েছে দুশো চল্লিশ খানা সিট, শুধু বিজেপি পেয়েছে দুশো চল্লিশ খানা সিট, ঠিক আছে, আর যেখানে কংগ্রেস পেয়েছে একশো খানা সিট। মানে মেজর পার্টি বলতে এই দুটো দলকে কিন্তু বোঝায়, ঠিক আছে, বিজেপি দুশো চল্লিশ খানা সিট এবং মনে রেখে দাও কংগ্রেস হচ্ছে একশো খানা সিট। এবার এই পাঁচশো তেতাল্লিশ খানা সিটের মধ্যে যদি সরকার তৈরি করতে হয় তাহলে দরকার হচ্ছে দুশো বাহাত্তর খানা সিট। তার মানে বিজেপির আরো বত্রিশ খানা সিট দরকার আর কংগ্রেসের আরো একশো বাহাত্তর খানা সিট দরকার সরকার তৈরি করতে গেলে, ঠিক আছে। এবার যদি অ্যালায়েন্সের বেসিসে দেখি তাহলে অ্যালায়েন্সের বেসিসে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ অ্যালায়েন্স যেটা রয়েছে তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসছে, ঠিক আছে। এবং এইদিকে যদি আমরা ইন্ডিয়া অ্যালায়েন্সে দেখতে পাই, তো ইন্ডিয়া অ্যালায়েন্সও কিন্তু তিন অঙ্ক কিন্তু ক্রস করেছে, মানে দুশো বত্রিশটা ইন্ডিয়া অ্যালায়েন্স পেয়েছে আর বিজেপি পেয়েছে দুশো বিরানব্বইটা, মানে এনডিএ অ্যালায়েন্স নিয়ে। এবার যদি এনডিএ অ্যালায়েন্স চায় তাহলে তারা সরকার তৈরি করতে পারবে, কারণ তাদের পূর্ণ বহুমত আছে। কিন্তু শুধু বিজেপি কিন্তু সেই পূর্ণ বহুমত কিন্তু নেই। আবার উল্টো দিকে কংগ্রেস যদি দেখো দুশো বত্রিশ খানা সিট, তাহলে কংগ্রেসকে যদি সরকার তৈরি করতে হয় আরো কিন্তু চল্লিশ খানা এক্সট্রা সিট কিন্তু দরকার। তার মানে বুঝতেই পারছো এখন যদি সরকার তৈরি করতে যায়ও এনডিএ অ্যালায়েন্স কিন্তু অ্যাজ এ একটা সরকার তৈরি করতে পারবে, কোয়ালিশন গভর্নমেন্ট কিন্তু তৈরি করতে পারবে, বিজেপি নিজে থেকে গভর্নমেন্ট তৈরি করতে পারবে না। আর অন্যদিকে কংগ্রেসকে যদি দেখা হয়, কংগ্রেস নিজে থেকে সরকার তৈরি করতে পারবে না বা ইন্ডিয়া অ্যালায়েন্স নিজে থেকে সরকার তৈরি করতে পারবে না, তাকে আলাদা করে আরো চল্লিশখানা সিটকে কিন্তু নিয়ে আসতে হবে, হয়েছে। এবার যদি আমরা দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে দেখি, তাহলে এই ম্যাপটা দেখলে তুমি বুঝতে পারবে যে দু হাজার উনিশে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছিল। তার মানে বিজেপি জেনে রাখো তিনশো তিনখানা সিট শুধু বিজেপির নিজস্ব ছিল, ঠিক আছে, যেখানে কোনো অ্যালায়েন্সের দরকার হচ্ছিল না, তো বিজেপি সরকার কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তৈরি করছিল, ওকে। আবার উল্টো দিকে আমরা যদি আহ দু হাজার চব্বিশে দেখি, তো দু হাজার চব্বিশে কি তুমি দেখতে পাচ্ছ যে সরকার কিন্তু নিজে থেকে তৈরি করতে পারছে না, বিজেপি নিজে থেকে সরকার তৈরি করতে পারছে না, সেখানে এনডিএ অ্যালায়েন্সের প্রয়োজন হচ্ছে। এবার ফেল হয়েছে কোথায় আমরা যদি দেখি, এই ইলেকশনে সব থেকে ফেল হয়েছে কোথায় তুমি দেখো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু ফেল হয়েছে, উত্তরপ্রদেশে প্রায় উনত্রিশটা সিট কমে গেছে, মহারাষ্ট্রে প্রায় তেরোখানা সিট কমে গেছে, রাজস্থানে প্রায় দশখানা সিট কমে গেছে, ঠিক আছে, কর্ণাটকে দেখো আটখানা সিট কমে গেছে। তার মানে বুঝতেই পারছো বিভিন্ন জায়গাতে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেখো, ওয়েস্ট বেঙ্গলে প্রায় ছখানা সিট কমে গেছে, আরো বেশি হবে। তো তুমি বুঝতেই পারছো যে উত্তরপ্রদেশ সব থেকে বড় ফ্যাক্টর এইবারের লোকসভা ইলেকশনে, যেটা দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন হলো, উত্তরপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল সব থেকে বড় জায়গা যেখানে বিজেপির কিন্তু অনেকখানি সিট কমেছে। এবার যদি দেখো যে টোটাল লোকসভা সিটের মধ্যে পাঁচশো তেতাল্লিশ খানা লোকসভা সিট, সেই সিটের মধ্যে বিজেপি একা পেয়েছে দুশো চল্লিশ খানা সিট। এখন বিজেপিকে যদি সরকার তৈরি করতে হয় তাহলে মোস্ট ইম্পর্টেন্ট দুটো পার্টি উঠে আসছে যাদের সিট কিন্তু খুব দরকার। একটা হচ্ছে টিডিপি পার্টি, যেটা হচ্ছে তোমার চন্দ্রবাবু নাইডুর দল, তার ষোলোখানা সিট মাস্ট দরকার, এবং জেডিইউ যেটা হচ্ছে তোমার নীতিশ কুমারের দল, তার কিন্তু বারোখানা সিট কিন্তু মাস্ট দরকার। তবেই কিন্তু বিজেপি দুশো বাহাত্তর খানা কিন্তু টাচ করতে পারছে, আদারওয়াইজ কিন্তু করতে পারবে না। তার মানে আমরা বলতেই পারি যে এই তেলেগু দেশম পার্টি এবং জেডিইউ পার্টি, এই দুটো পার্টি কিন্তু কিং মেকার হয়ে উঠতে চলেছে বিজেপির জন্য। এরা যদি বেরিয়ে আসে, তাহলে এরা যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্স আবার নতুন করে সরকার তৈরি করতে পারবে। সেটা শেষের দিকে গিয়ে আমি অ্যানালাইসিস করছি, বুঝতে পারলাম। এবার যদি আমরা দেখি অপোজিশন ব্লকে যদি দেখি, ইন্ডিয়া ব্লকে, ইন্ডিয়া ব্লকে সমাজবাদী পার্টি কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে। সমাজবাদী পার্টি এবং জেনে রাখো এই যে দ্রাবিড়া পার্টি, এই টোটাল পার্টি মিলে কিন্তু দুশো বত্রিশ খানা সিট নিয়ে এসেছে এবং এর সঙ্গে দুশো বত্রিশ খানা সিট, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যদি প্রায় উনত্রিশ খানা সিট যদি আরো অ্যাড করে দাও, তার মানে India alliance as a alliance হিসেবে আমরা যদি দেখি প্রায় ন দু এগারোর এক, হাতে এক, নয় দুই পাঁচ এক, দুশো একষট্টি খানা সিট কিন্তু অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে দুশো একষট্টি খানা সিট আর বাকি আছে কিন্তু হচ্ছে তোমার টোটাল দুশো বাহাত্তর পেতে হবে, তার মানে আর এগারোখানা সিট পেলে কিন্তু গল্পটা ক্লিয়ার হয়ে যাবে কংগ্রেসের জন্য। তো এইখানে কিন্তু টিএমসি কিন্তু উনত্রিশ খানা সিট কিন্তু এই দুশো বত্রিশ খানা সিটের মধ্যে নেই, তো সেটাও যদি অ্যাড হয়ে যায় তাহলে এ চাইলে মানে কংগ্রেস চাইলে কিন্তু সরকার তৈরি করতে পারবে, ঠিক আছে। বাট সেক্ষেত্রে কিন্তু জেনে রাখো আহ হচ্ছে তোমার এই জেডিইউ পার্টি বা তোমার মনে রেখে দাও অথবা তোমার টিডিপি পার্টি, এদের কোনো না কোনো কিন্তু মনে রেখে দাও এদের কাউ না কাউকে কিন্তু আসতে হবে। তো সেক্ষেত্রে জেডিইউ পার্টি যেটা নীতিশ কুমার রয়েছে, নীতিশ কুমার কিন্তু একটা ভালো জায়গা রয়েছে যে সে কিন্তু চাইলে এই জায়গায় কিন্তু পাল্টি খেতে পারে, অর্থাৎ বিজেপির সঙ্গে না গিয়ে কংগ্রেসের সঙ্গে আসতে পারে। এবার দেখো নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু এই দুজন কিন্তু কিং মেকার হিসেবে উঠে এসেছে। এবার চন্দ্রবাবু নাইডু কোনোভাবেই কিন্তু বিজেপিকে ছাড়বে না। কেন না চন্দ্রবাবু নাইডু অলরেডি বলে দিয়েছে যে তিনি যদি বিজেপির সঙ্গে যান তাহলে কিন্তু স্পিকার পোস্ট তাকে দিতে হবে। এটা অলরেডি বিজেপির তরফ থেকে বলা হয়েছে এবং বিজেপির তরফ থেকে ডিমান্ডও করা হয়েছে যে নীতিশ কুমারকে তোমার চন্দ্রবাবু নাইডুকে হোপফুলি হতে পারে চন্দ্রবাবু নাইডু থেকে দল যে তারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে কেউ না কেউ স্পিকার হবে। কিন্তু ইন্ডিয়া ব্লক থেকে কোনো কন্ট্যাক্ট কিন্তু করা হয়নি। তার মানে বুঝতেই পারছো চন্দ্রবাবু নাইডু কিন্তু ফ্যাক্টর নয়, চন্দ্রবাবু নাইডু বিজেপির সঙ্গে যাবে এটা শিওর শট। তাহলে পাল্টি খেতে পারে কি? পাল্টি খেতে পারে কিন্তু নীতিশ কুমার, যেটা নিয়ে প্রচুর মিমও চালু হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদিক থেকে বিজেপি কল করছে, অন্যদিকে কংগ্রেস কল করছে নীতিশ কুমারকে, কারণ নীতিশ কুমার একটা ফ্যাক্টর কিন্তু। নীতিশ কুমার যদি পাল্টি খায় তাহলে কিন্তু হোপফুলি হতে পারে যে এই এনডিএ গভর্নমেন্টের জায়গায় কংগ্রেস অ্যালায়েন্স কিন্তু তৈরি হতে পারে। তো এই নিয়ে বিভিন্ন জায়গাতে কিন্তু অলরেডি মিম চালু হয়ে গেছে। আর নীতিশ কুমার প্রচুর পাল্টি খায়, তোমরা জানো, এর আগে বিজেপির সঙ্গে গিয়েছিল, তারপরে আবার ব্যাক করে আহ তেজস্বী যাদবের সঙ্গে আসে। তো এই যে পাল্টি খাওয়ার ব্যাপারটা না নীতিশ কুমারের প্রথম থেকেই আছে, তাই জন্য বিভিন্ন জায়গাতে কিন্তু এই মিমটা কিন্তু চারদিকে কিন্তু চালু হচ্ছে। আর নীতিশ কুমারকে বিহারে কিন্তু পাল্টু কুমারও বলা হয়, মানে এতবার সরকার চেঞ্জ করেছে, এতবার রাজনীতির দল চেঞ্জ করেছে যে একে কিন্তু পাল্টু কুমারও কিন্তু বলা হয়, বুঝতে পেরেছো? এবার আরেকটা জিনিস এখানে বলি যে এই নীতিশ কুমার কিন্তু এই মুহূর্তে এনডিএ দলের কিন্তু কিং মেকার। নীতিশ কুমার যদি চায় এনডিএ দলে যায় তাহলেই কিন্তু সরকার তৈরি করতে পারবে। এবার সকাল থেকে যেটা news আসছে সেটা হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সের তেজস্বী যাদব আর নীতিশ কুমার একই ফ্লাইটে দিল্লি আসছে হচ্ছে মিটিং অ্যাটেন্ড করার জন্য। তার মানে বুঝতেই পারছো এখানে কেস জন্ডিসও হতে পারে।
কিন্তু এখন ঘটনা হচ্ছে এই সমস্ত কিছুতে একটা জিনিস যেটা তৈরি হবে সেটা হচ্ছে আনস্টেবল গভর্নমেন্ট তৈরি হবে। সেটা যেই তৈরি করুক, হোপফুলি এনডিএ গভর্নমেন্ট সরকার তৈরি করবে, কারণ কি এনডিএ গভর্নমেন্টের কাছে অলওয়েজ, ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে অলরেডি কিন্তু হচ্ছে এ রয়েছে, বলতে পারো মেজরিটি কিন্তু রয়েছে। তো ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার তৈরি করছে, এটা নো ডাউট। কিন্তু এখানে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে আনস্টেবল গভর্নমেন্ট কিন্তু ফর্ম হচ্ছে। আর আনস্টেবল গভর্নমেন্ট ফর্ম হলে যেটা সব থেকে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে মার্কেট কিন্তু তার রিটার্ন কিন্তু দেয়। তো মার্কেট তুমি যদি দেখো ফ্রি ফল হয়েছে কালকে প্রায় ফর্টি সিক্স লাখ করোড় সেন্সেক্স কিন্তু টোটাল সেন্সেক্স বা নিফটি থেকে যদি দেখা হয় ছেচল্লিশ লাখ কোটি টাকা কিন্তু অলরেডি লস হয়েছে। ইনভেস্টার যারা ইনভেস্ট করেছিল তাদের কিন্তু লস হয়েছে, কারণ আনস্টেবল গভর্নমেন্টের উপরে ভরসা কেউ রাখবে না। তো মার্কেট কিন্তু ক্র্যাশ করে, আর ক্র্যাশ করার কারণে তোমরা দেখতেই পাচ্ছ যে হিউজ পরিমাণ মানি কিন্তু মার্কেট থেকে ওয়াইপ আউট হয়েছে। এবার কোয়েশ্চেন হচ্ছে যে এই যে মার্কেট হলো আনস্টেবল গভর্নমেন্ট, সেটা বিজেপি তৈরি করলেও আনস্টেবল গভর্নমেন্ট ফর্ম হবে, ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করলেও আনস্টেবল গভর্নমেন্ট ফর্ম হবে, ঠিক আছে। তো B J P as a majority party হিসেবে কিন্তু উঠে আসতে পারেনি, এটাই হচ্ছে চর্চার বিষয় হয়েছে। কারণ তোমরা জানো যে ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার তৈরি করছে সেটা নিয়ে কেউ খুশি নয়, কিন্তু বিজেপি যেহেতু মেজরিটি পার্টি অ্যাজ এ একটা মেজরিটি পার্টি হিসেবে সরকার তৈরি করতে পারছে না, সেটাই কিন্তু সব থেকে বড় বিষয়, ঠিক আছে। এবং যার জন্যই মার্কেট কিন্তু ফ্রি ফল হচ্ছে। এবং সব থেকে বড় জিনিস যেগুলো যেগুলো সব থেকে বড় পয়েন্ট হিসেবে উঠে আসছিল, যেটা হচ্ছে অযোধ্যার আহ মন্দির বলো বা মোদিজির কথা বলো, তো অযোধ্যাতেও কিন্তু বিজেপি কিন্তু ফেল করেছে, বিজেপি কিন্তু হেরেছে অযোধ্যাতে, এত মন্দির কিছু করে তারপরেও ফেল করেছে। এবং সব থেকে বড় জিনিস যেটা স্মৃতি ইরানি, স্মৃতি ইরানি কিন্তু আমেঠিতে কংগ্রেসের কাছে কিন্তু হেরেছে। তার মানে বুঝতেই পারছো এই যে হাওয়াটা, এই হাওয়াটা কিন্তু বিজেপির দিকে একদমই যায়নি। এবং তার সঙ্গে সঙ্গে আরো সব থেকে আশ্চর্যের বিষয়, পিএম মোদি যেখানে চার লাখ পাঁচ লাখ ভোটে বারাণসী থেকে জিততো, সেখানে মাত্র দেড় লাখ ভোটে কিন্তু পিএম মোদি জিতেছে। তার মানে বুঝতেই পারছো যে এই হাওয়াটা কিন্তু মোদির ওপরে কোনোভাবে কাজ করেনি। এবং ইউপিতে, উত্তরপ্রদেশে সব থেকে বড় টার্ন হয় সমাজবাদী পার্টি অখিলেশ যাদব, যেখানে ইউপিতে অনেক ইস্যু হচ্ছিল, তোমরা জানো আদিত্য যোগী যোগী আদিত্যনাথকে নিয়ে অনেক ইস্যু হচ্ছিল। যোগী আদিত্যনাথ যে ইলেকশনের জন্য যারা যাদেরকে দরকার ছিল তাদের লিস্ট পাঠিয়েছিল অমিত শাহের কাছে, অমিত শাহ সেগুলোকে গ্রান্টেড করেনি, এই নিয়ে অনেক ইস্যু হয়েছিল। তো তারপরে ইউপিতে দেখতে পেলে যে ইউপিতে এরা ঠিক মতো করে ফলাফল করতে পারলো না। আর বলা হয় যে যে সরকার তৈরি করে সে কিন্তু উত্তরপ্রদেশে আগে সরকার তৈরি করে, উত্তরপ্রদেশে ভালো রেজাল্ট করে। যেহেতু উত্তরপ্রদেশে ভালো রেজাল্ট করতে পারেনি, তো অটোমেটিক্যালি এখানেও কিন্তু সেম ভাবে কিন্তু তার রেজাল্ট সব জায়গায় কিন্তু পড়েছে। এবার বুঝতেই পারছো যে পরবর্তীকালে কি হতে পারে, পরবর্তীকালে এনডিএ কিন্তু গভর্নমেন্ট ফর্ম করতে পারে, যেটা মনে হচ্ছে যে গভর্নমেন্ট ফর্ম করতে পারে, কিন্তু সেটা স্টেবল গভর্নমেন্ট হবে না। কারণ এই নীতিশ কুমার যে কোনো সময় বেরিয়ে যেতে পারে, নীতিশ কুমার যে কোনো সময় এই সরকার থেকে বেরিয়ে আসতে পারে। কারণ কি নীতিশ কুমার খুবই দল চেঞ্জ করে। তো এক্ষেত্রে হতে পারে যে ইন ফিউচার একটা আনস্টেবল গভর্নমেন্ট ফর্ম হবে এবং যে কোনো সময় এই ধরনের দোলাচল কিন্তু চলতে থাকবে। এবং নীতিশ কুমারের যে দল, যেটা জেডিইউ পার্টি, তারা কিন্তু অলওয়েজ বলতে থাকে যে পিএম মোদির জায়গায় নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী পদে দেখতে পাই, যদি ইন্ডিয়া অ্যালায়েন্সে যাই তাহলে প্রধানমন্ত্রীর জায়গায় কিন্তু নীতিশ কুমারকে দেখতে চাই। তার মানে বুঝতেই পারছো মার্কেট কিন্তু এই যা কিছু হয়েছে তার রিপ্লাই দিয়েছে এবং জনগণও রিপ্লাই দিয়েছে এনডিএ অ্যালায়েন্সকে। আর পরবর্তীকালে সরকার যদি এনডিএ অ্যালায়েন্স তৈরি করে বা ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করে, ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করার চান্সটা খুবই কম, ইন্ডিয়া অ্যালায়েন্সই সরকার তৈরি করবে। আর সেখানে যে সরকারটা হবে সেটা যথেষ্ট স্টেবল সরকার কিন্তু হবে না, কারণ যেহেতু বিজেপি নিজে থেকে ক্ষমতায় কিন্তু আসতে পারেনি। সো হোপফুলি ভিডিওটা ভালো লাগলো, ভিডিওটা ভালো লাগলে মাস্ট লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর এরকম ইন্টারেস্টিং নিউজগুলোকে অ্যানালাইসিসের সঙ্গে ভালোভাবে বোঝার জন্য চ্যানেলটাতে কিন্তু জয়েন করে থাকতে ভুলবে না। Thank you so much, next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.